রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকেই এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 15ই ডিসেম্বর পালিত হতে চলেছে সফলা একাদশী। যে ব্যক্তি এই সফলা একাদশী ব্রত কথা শ্রবণ করেন অথবা পাঠ করেন, তিনি কিন্তু এই মর্তলোক থেকে অনায়াসেই স্বর্গলোক লাভ করতে পারেন এবং সেই ব্যক্তি সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসে পূর্ণ হয়। এটি আমার কথা না, এটি স্বয়ং ভগবান বিষ্ণুর কথা। এবং যেসব ব্যক্তিরা অসফল, অর্থাৎ কোনো কাজে কিছুতেই সফল হতে পারছেন না, তাদের জন্য বিশেষ করে এই সফলা একাদশী। তা যদি সফলা একাদশীতে একটিবার পালন করতে পারেন, তেনারা কিন্তু সমস্ত কাজে অনায়াসেই সফল হবেন। এবং যে কোনো কাজ যারা বেকার আছেন, একদম বেকার মানে কিছুতেই কাজ পাচ্ছে না, তারা কিন্তু কাজ পাবেন। যে কোনো কাজ, আপনার ধরো বিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে সফল হবেন। আপনার কোনো কাজ বহুদিন ধরে আটকে আছে, কিছুতেই হচ্ছে না, সেই কাজ সফলভাবে হয়ে যাবে যদি আপনারা এই সফলা একাদশীটি পালন করতে পারেন, অথবা আজকে যে ব্রত কথাটি শোনাবো পাঠ করে সেটা যদি শ্রবণ করতে পারেন অথবা পাঠ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনের সকল মনস্কামনা মনোবাসনা অনায়াসে পূর্ণ হবে এবং আপনারা কিন্তু প্রচুর অর্থেরও মালিক হবেন। হ্যাঁ, আর্থিক দিকটাও কিন্তু আপনাদের বেশ ভালো হয়ে যাবে। চলুন আজকের ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আরেকটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতে বলে থাকি, সেটি হচ্ছে আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা জীবনে এমন পরিস্থিতিতে এসে থাকেন যেখানে মনে হচ্ছে আপনারা আর পারছেন না, আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনাদের দ্বারা জাস্ট আর হচ্ছে না, আপনারা জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে ছিল ও থাকবে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আমি কিন্তু আজকে সময়সূচি সম্পর্কে প্রথমটা বলে দিচ্ছি, তারপর কিন্তু ব্রত কথাটা পাঠ করে শোনাবো। এই সফল একাদশী 15ই ডিসেম্বর 2025-এ পৌষ মাসের কৃষ্ণপক্ষের সফলা একাদশী পালিত হবে, যা কিন্তু এই বছরের শেষ একাদশী তিথি। এটি শুরু হচ্ছে তো 14ই ডিসেম্বর, অর্থাৎ রবিবার।
2025-এ সন্ধ্যায় 6টা বেজে 49 মিনিটে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 15ই ডিসেম্বর সোমবার রাত 9টা বেজে মিনিটে। এই 19 মিনিটে যে শেষ হচ্ছে এবং পালন করবেন হচ্ছে 16ই ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার ওই সকালে 10টা 7-এ 17 বা 7, মানে 17-র আগে করে নিলে খুব ভালো হয়, কিন্তু যদি 10টা 7 থেকে 17-র মধ্যে করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে আপনারা উপকৃত পাবেন এবং ফলটা ভালো পাবেন। এই একাদশীটি পালন করবেন 15ই ডিসেম্বর সোমবার দিন। চলুন এইবার কিন্তু ব্রত কথাটা পাঠ করে শোনানো যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রাহ্মণ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল বিবরণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত এই ব্রত কথা বিষয় বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে অনায়াসে কিন্তু এই ফল লাভ হয়। মহিষ্মিত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু যার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো সে। বহুদিন বা কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত বলে সে অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গেল। জীবন হত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্ববৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহু দিন পর তার পুনর্জন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন আহত করলেন। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রার্থনা তার ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে সে লক্ষ্মীপতি নারায়ণ আমি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লম্ভুকে রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পুজো বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লম্ভককে সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাপ্তকালে আকাশে দৈব বাণী হলো, সে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যে প্রাপ্ত হবে। সেই দেব দৈব বাণী শোনা মাত্র লম্ভক দিব্যরূপে লাভ করলো। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কষ্ট রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রয় গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করে এবং যারা বিফল আছেন, কোনো কাজে সফল হতে পারছেন না, তারা সফল হন। এই ব্রতে দ্বারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্বী যজ্ঞের ফল লাভ হয় কিন্তু। রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।